টাকা ছেঁকে দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাত পাতে আছে মাওলা দরবারে তোমার, খালি হাতে ফিরায় না মিনতি আমার। আজরাইল আসে আছে ঘরেরই দোবারে, প্রাণ পাখি যাবে বুঝি দেহ খাঁচা ছেড়ে। ইমানের সাথে খোদা কবরেতে নিয়ম, শয়তানের ধোকা হতে বাঁচাইয়া দিও। যতদিন রাখো মাওলা দুনিয়ার পরে, ইমানে আমানে তুমি রাখিয়া সবারে। কবর আজাব তুমি মাফ করো সাই, তোমার করুণা ছাড়া কোনো গতি নাই। তরা ইয়া নিয়ে খোদা কঠিন হাসরে, আরো সে ছায়ার তলে ঠাঁই দিও মরে। ঠাঁই যদি নাই দাও দরবারে তোমার, দোজক আগুনে আছে কপালে আমার। জ্বলিবে যে বান্দা তত দোজক আগুনে, তুমি রহমান তাহা দেখিবে কে মনে। মাফ কর দয়াময় গফুর গাফার, তুমি যদি মাফ না করো কে করিবে আর। মোহাম্মদ মুস্তফা নবী রাসূলে তোমার, গুনাহ মোর মাফ কর বাসিলা তাহার। যদ্যপি আমার পাপ ভগনয় অসীম, তবু দয়া তবু ক্ষমা কাছে হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ ইকরার, নাহাবে নরাস কেহ রহমতে আমার। হে করিম তবু নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। পাপের পর্বত আমি লইয়া মাথায়, ছবি নয় সকাতরে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দুষ্ট করো মোর পরে, মোর মত নাহি পাপি বিবন ভিতরে। ছাড়িয়া তোমার দ্বার যাব আমি কোথাম, নিবারণ কে করিবে মনমম ব্যথাম। যদ্যপি আমার পাপ বগনয় অসীম, তবু দয়া তবু ক্ষমা কাছে হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ ইকরার, নাহাবে নরাস কেহ রহমতে আমার। মুমিন ও মুমিনা যত আছে আরো গেছে, সকলে ঠাঁই দিও জান্নাত বিচেতে। আমি পাপী আব্দুল আজিম করি মোনাজাত, দিও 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 আল্লাহ তুমি কবরে নাজাত। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন।